ঢাকার রাজপথে একটা গুলির ঘটনা, আর তাতেই পুরো রাজনৈতিক অঙ্গন যেন কেঁপে উঠেছে। ভাবুন একবার, একজন প্রার্থী গুলিবিদ্ধ, অভিযোগের তীর সরাসরি এক হেভিওয়েট নেতার দিকে, আর ওদিকে ছাত্র সমাজ ডাক দিচ্ছে প্রতিরোধের। চলুন পুরো ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক, ঠিক কী ঘটছে আসলে। জাস্ট একবার ভাবুন, খোদ রাজধানীর বুকে একেবারে দিনের আলোয় একজন সংসদীয় প্রার্থীকে গুলি করা হলো। এটা কিন্তু শুধু একটা উদ্বেগের বিষয় না, ঢাকার রাজনৈতিক সহিংসতা আর নির্বাচনের পরিবেশ নিয়ে এটা কিন্তু অনেক বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে, তাই না? তো চলুন সবার আগে মূল ঘটনাটা একটু জেনে নিই। মানে ঠিক কী ঘটেছিল, কোথায় আর কার সাথে। ঘটনাটা ঘটেছে শরিফ ওসমান হাদির সাথে। সময়টা ছিল শুক্রবার দুপুর, আর জায়গাটা ছিল বিজয়নগরের বক্স কালভার্ট এলাকা, মানে রাজধানীর অন্যতম একটা ব্যস্ত জায়গা। ঠিক সেখানেই তাকে সরাসরি গুলি করা হয়। এখন কথা হচ্ছে, এই শরিফ ওসমান হাদি কিন্তু শুধু একজন সাধারণ মানুষ নন, তার একটা বড় পরিচয় আছে। তিনি ঢাকা আট আসনের একজন স্বতন্ত্র প্রার্থী, আবার একই সাথে ইনকিলাব মঞ্চ নামে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের মুখপাত্র। আর তার এই পরিচয়টাই কিন্তু পুরো ঘটনাকে একটা সাধারণ ক্রাইম থেকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন উঠছে, এটা কি তাহলে কোনো রাজনৈতিক প্রতিহিংসা? হামলার আসল উদ্দেশ্যটা কি? যে কোনো হামলার পরই প্রথম প্রশ্নটা আসে, কারা এর পেছনে? আর ঠিক এখানেই এই ঘটনাটা একটা বিস্ফোরক মোড় নিচ্ছে, কারণ অভিযোগের আঙুলটা কিন্তু সরাসরি বিএনপির একজন শীর্ষ নেতার দিকে উঠেছে। ভুক্তভোগীর পরিবার এবং তার কাছের মানুষ সাথীরা কিন্তু কোনো রাগঢাক করছেন না। তাদের দাবি একদম পরিষ্কার। তারা বলছেন, বিএনপি নেতা মির্জা আব্বাসের নির্দেশেই নাকি তার অনুসারীরা এই হামলা চালিয়েছে। বুঝতেই পারছেন এটা কতটা গুরুতর একটা অভিযোগ, আর এই অভিযোগটা পুরো পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল আর উত্তপ্ত করে তুলেছে।
এখন প্রশ্ন হল, এই হামলাটা কি হঠাৎ করেই হয়েছে, নাকি এটা পরিকল্পিত ছিল? অভিযোগকারীরা বলছেন এটা মোটেই হঠাৎ করে হয়নি, আর তাদের এই দাবিকে আরও শক্ত করছে ঠিক আগের দিন ঘটে যাওয়া একটা ঘটনা।
এই টাইমলাইনটা দেখলে কিন্তু একটা ভয়ঙ্কর প্যাটার্ন চোখে পড়ে। দেখুন, স্বজনরা যা বলছেন তা হল, হামলার ঠিক আগের দিন, মানে চব্বিশ ঘন্টা আগেই ওসমান হাদিকে ফোনে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল, আর ঠিক তার পরদিনেই এই হামলা। এই দুটো ঘটনাকে কিন্তু আলাদা করে দেখার কোনো উপায় নেই, বরং সবকিছুই একটা সুপরিকল্পিত হামলার দিকেই আঙুল তুলছে।
এই হামলার পর এর প্রতিক্রিয়া আসতে কিন্তু এক মুহূর্ত দেরি হয়নি। আর সবচেয়ে জোরালো, সবচেয়ে শোরগোল ফেলে দেওয়া প্রতিক্রিয়াটা এসেছে ছাত্র সমাজের কাছ থেকে। আর এই প্রতিক্রিয়া পুরো পরিস্থিতিকে একটা সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যাচ্ছে। ঘটনার পরপরই ডাকসুর ভিপি সাদিক কায়ুম সোশ্যাল মিডিয়ায় একটা কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি কিন্তু শুধু ঘটনার প্রতিবাদ করেই থেমে থাকেননি, বরং তিনি সরাসরি একটা অ্যাকশনের ডাক দিয়েছেন।
তার কথাটা ছিল একদম পরিষ্কার। তিনি বলেছেন, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছে।
ভালো করে খেয়াল করুন কথাটা, এটা কিন্তু শুধু একটা প্রতিবাদ বা বিবৃতি না, এটা সন্ত্রাস আর চাঁদাবাজির বিরুদ্ধে একটা গণ আন্দোলন শুরু করার সরাসরি ডাক।
তো এত কিছুর পর এই মুহূর্তে ঢাকার পরিস্থিতিটা ঠিক কেমন? সব মিলিয়ে একটা থমথমে অবস্থা। আর এই ঘটনা প্রবাহের ভবিষ্যতই বা কি, চলুন সেটাই একটু দেখে নেওয়া যাক।
এখনকার আপডেট হল, শরিফ ওসমান হাদি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছেন, আর যে এলাকায় ঘটনাটা ঘটেছে সেখানে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। মানে একদিকে মারাত্মক রাজনৈতিক অভিযোগ, আরেকদিকে ছাত্র সমাজের প্রতিরোধের ডাক। সব মিলিয়ে মনে হচ্ছে পরিস্থিতি একটা সম্ভাব্য সংঘাতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে।
তাহলে সমীকরণটা এখন বেশ পরিষ্কার, তাই না? একটা গুলির ঘটনা, এক হেভিওয়েট নেতার বিরুদ্ধে সরাসরি অভিযোগ আর একটা অভ্যুত্থানের ডাক। এই তিনটা জিনিস মিলে ঢাকার ভবিষ্যৎকে কি আরও বড় কোনো সংঘাতের দিকে নিয়ে যাবে, নাকি এখান থেকে ন্যায় বিচারের কোনো নতুন পথ খুলবে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।